হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন? আমার বাচ্চাদের খাদ্য তালিকার মধ্যে সবচেয়ে পছন্দের খাবার যদি কোনো কিছু থাকে সেটা হচ্ছে chicken fry. আর আজকে এই রেসিপিটাই আপনাদের জন্য শেয়ার করব। বড় বড় 4 পিস মাংস ধুয়ে নিয়েছি, লেগ পিসগুলো একটু কেটে কেটে দিয়েছি যেন মেরিনেট করার সময় ভালো করে ভেতরে মশলা ঢোকে। 1 চা চামচ লবণ দিয়ে দিলাম, 1 চা চামচ মরিচ গুঁড়া, 1 চা চামচ ধনিয়া গুঁড়া অ্যাড করে 3 চা চামচ সয়া সস, 1 চা চামচ টমেটো সস দিয়ে দিলাম, হাফ চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম, হাফ চা চামচ রাঁধুনি কাবাব মশলা অ্যাড করে ভালো করে মশলাগুলো মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিব 1 ঘন্টার জন্য। এখানে লবণটা বুঝে দিতে হবে, কারণ সয়া সসে লবণ থাকে। আমি যখন ফ্রাইগুলো করি সকালবেলা মেরিনেট করে সারাদিন নর্মাল ফ্রিজে রেখে দিই, সন্ধ্যায় বাকি কাজগুলো করে নাস্তাগুলি রেডি করি বাচ্চাদের জন্য। আমার বাচ্চারা এই ফ্রাইগুলো করে দিলে তো মহাখুশি। ফ্রাইগুলো খেয়ে তারা কি রিভিউ দেয় জানেন? মামুনি, রেস্টুরেন্টের চেয়ে বেশি মজা হয় তোমার বানানো ফ্রাই। এবার বুঝেন তো, একটা বাটিতে প্রয়োজন মতো ময়দা নিয়ে নিলাম, হাফ চা চামচ মরিচ গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ এড করছি। এরপর সামান্য পানি ময়দায় দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটু বড় ছিদ্রযুক্ত স্ট্রেইনারে দিয়ে দলা পাকানো ময়দাগুলো আলাদা করে নিলাম। স্ট্রেইনারে দিয়ে যে ময়দাগুলো বাটিতে পড়েছে সেগুলোর মধ্যে 1 চিমটি কাবাব মশলা, স্বাদ মতো লবণ দিয়ে রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। এবারে মেরিনেট করা মাংসগুলো ব্যাটারে ডুবিয়ে নিয়ে দলা পাকানো ময়দায় দিয়ে সবগুলো কোট করে নেব। কোট করা হয়ে গেলে এবার ভাজার পালা। একটা প্যান চুলায় বসিয়ে তেল গরম করতে দিয়ে দিলাম। এগুলো ডুবো তেলে ভাজতে হয়। তেলটা গরম হয়ে গেলে চুলার আঁচটা মিডিয়াম টু হাই হিটে রেখে ফ্রাইগুলো দিয়ে দিতে হবে। এখানে একটা টিপস আছে যে তেলটা ভালো করে গরম না হলে এবং চুলার আঁচ লো হিটে রান্না করলে ফ্রাইয়ের ময়দার যে কোট করেছি সেটা খুলে আলাদা হয়ে যেতে পারে। উল্টে পাল্টে ভেজে সুন্দর একটা ব্রাউন কালার হয়ে গেলে এবং ময়দার কোটটা শক্ত হলেই রেডি হয়ে গেল রেস্টুরেন্টের চেয়ে বেশি মজাদার এবং ক্রাঞ্চি chicken fry. এবার সবাই ট্রাই করে দেখবেন। আমার পেজটিতে ফলো দিয়ে রাখবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।